আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা ২ মে কারা কারা পাবে? ভিউয়ার্স, অনেকেই আছেন যারা উপবৃত্তির টাকা নিয়ে চিন্তিত যে উপবৃত্তির টাকা ভাই এখনও পাচ্ছি না, সবাই পাচ্ছে আমি পাচ্ছি না কেন? তো উপবৃত্তির টাকা মূলত কারা কারা পাবে, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, উপবৃত্তির টাকা ২ মে ছাড়া হবে, কিন্তু এখানে সবাই উপবৃত্তির টাকা পাচ্ছে না। এখানে মূলত কারা কারা উপবৃত্তির টাকাটা পাচ্ছে সেই বিষয়টি আমরা আজকের ভিডিওতে বলবো। উপবৃত্তির টাকা মূলত এবার যারা পাবে তারা হচ্ছে কলেজের শিক্ষার্থীরা। যারা কলেজের শিক্ষার্থী রয়েছেন তারাই মূলত ২ মে উপবৃত্তির টাকা পাচ্ছেন। আপনাদের নগদ অথবা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে উপবৃত্তির টাকা চলে যাবে, ঠিক আছে? যারা ইতিমধ্যে কলেজের টাকা পেয়েছেন, অনেক আগেই আপনারা জানেন যে এক ধাপ ছাড়া হয়েছিল, এক ধাপে যেই সকল শিক্ষার্থী কলেজের টাকা পেয়েছেন সে সকল শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাবেন না। শুধুমাত্র যারা পায়নি তারাই ২ মে উপবৃত্তির টাকা পাবে। এখানে কিন্তু সকলে পাচ্ছে না, ঠিক আছে? তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।